আজকে ছেলে পেলে একটু ঝাল ঝাল নুডলস খেতে যাচ্ছে। এই যে ওর আম্মু রান্না করে দিবে। পাঁচ প্যাকেট আছে এখানে ঝাল নুডলস। এই যে এইগুলি ঝাল লিকুইডের মতো, তারপর সসের মতো, এগুলো সসের নুডলসের উপর দিয়ে খেতে হয়। এটা হচ্ছে মশলা, প্রচুর পরিমাণ ঝাল। অনেক বাচ্চা কাচ্চা ছেলেরা এগুলি পছন্দ করে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই যে নুডলস সিদ্ধ করতে দেওয়া হয়েছে, এইটা একটু সিদ্ধ হতে সময় লাগে, ঠিক আছে, সুন্দরভাবে করতে হবে, না হলে পরে টেস্টটা বোঝা যাবে না। এই যে নুডলস রান্নার রাঁধুনি এই যে রান্না করছে, করার পরে এই যে ডিম দেওয়া হয়েছে, পাঁচটা নুডলস পাঁচটা ডিম, এই যে কমপ্লিট। আর একটু হলে এরপরে খাওয়া দাওয়া। এই যে খাওয়া দাওয়া শুরু হচ্ছে। এই যে এনার নাম হচ্ছে মমেনা কুটনি, বুঝছেন, আপনারা চিনে রাখেন মমেনা কুটনি। এ বিয়ে দেওয়ার থেকে বিয়ে ভাঙাতে এক্সপার্ট। কারোর যদি সংসার ভাঙার দরকার লাগে এই মমেনা কুটনির সাথে যোগাযোগ করবেন, আপনার এক সপ্তাহ গ্যারান্টি। এই যে ঝাল নুডলস খাওয়ার উৎসব চলছে, এই দেখেন সব সব ঝাল নুডলস খাচ্ছে। দেখেন এই পিচ্চিও খায়। এই মহিলাটা হচ্ছে বিধবা, বুঝছেন, সেজন্য ছবি টবি তুলতে চায় না। একশো টাকা গেম, এই দেখেন জুয়া খেলছে, দেখেন, বুঝছেন।